চলে আসলাম আজ ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত, একের ভিতর দুই, দুই ফলন। আমরা কৃষকরা সবই চেষ্টা করি এবং বুদ্ধি খেলাই কোন ফলনটা বেশি বেশি আমরা মারাতে পারবো কম করছে এবং একের ভিতর দুই লাভ, একই খাটনি দেয়া দুইটা কাজ করতে পারতাছি এই জমিটার ভিতরে। আগাছার কাম আলহামদুলিল্লাহ শেষের পথে প্রায়। এটা একটা পলেন্ডার আলু, এটা প্রায় 50-60 দিনের ভিতরে হয়ে যায়। আবার একটু বেশি খাটনি দিলে 50 দিনের ভিতরে কমপ্লিট হয়ে পড়ে। তো ক্ষেতের ইয়াও খুব ভালো, সেচের পানি দিছি। পানি দেওয়ার পরে এখন কিছু আগাছা আর কিছু সার মার দেয়া মাটি দেয়া রেখে দিলাম। অল্প কিছু দিনের ভিতরেই আলু চলে আসবে। অলরেডি আলু চলে আসছে, এখন বড় হইব আর একটু অল্প একটু সময় আছে, আর 20 দিনের মতো আছে। 20 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আলু তুলে লাইম। আলু তুলে লাইলে পরে আপনার এই ড্রেনের মধ্যে এই ফাঁকা জায়গার মাটিটা আবার সার দেয়া ভুট্টা ক্ষেত করে এলাম। আর দ্বিতীয় আর কোনো খরচ লাগবে না, একই খরচ, হয়তো একটু বেশি লাগছে, কিন্তু এক্সট্রা যে ভুট্টাগুলো আমরা করবো, ভুট্টা তো আলহামদুলিল্লাহ খানিয়েতে 30 মণ 40 মণ দর হয়, তো একের ভিতরে অনেক গুণগান পাওয়া যায়। তো এটা একটু বুদ্ধি খেলায় গৃহস্থীটা করলে অল্প খরচে অধিক ফলমান এবং লাভবান। আমরা কৃষকরা সব সময় এখানে চেষ্টা করি আনন্দ এবং যে একটা মনের উৎসাহ, এই উৎসাহগুলা এভাবে একটু বুদ্ধি খেলায় করলেই আমরা ঠিক সঠিক মতে এই আনন্দটা পাই। ওই যে কৃষক জমিনে আগাছাগুলা সাফ করতেছে এবং মাটি দিতেছে, দুইটা কাজ একসাথেই করতেছে উনি। খুব ঠান্ডা, দেন কুয়াশা, কুয়াশার মধ্যে কাজটা করতেছে। আলহামদুলিল্লাহ, এটা যদিও কষ্ট হয় কিন্তু পরবর্তীতে আনন্দটা আমরাই করি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, একটু বুঝলাম আপনারাও কিভাবে গৃহস্থী করেন, এভাবে করবেন, করলে পরে অধিক ফলমান এবং লাভবান হতে পারবেন। অল্প করেছে অল্প সময়ে এটা খুব শীঘ্রই হয়ে যায়।